দিয়েছে, খুন করেছে, মানুষকে বাড়িঘর ছাড়া করেছে, এরকম অসংখ্য লোক ক্রিমিনাল আজকে বাংলাদেশে।
ক্ষমতাসীনদের হাতে না থাকে, তাহলে ওয়াজ নসিহত করে ইসলামপন্থীদের হাতে তুলে দিতে হবে।
ওয়ার্ড থেকে ওলামা আলেম ওলামারা পরিচালনা করবে।
প্রিয় ভাইয়েরা, তিপ্পান্ন বছর চলে গেছে, শতকরা নব্বই জন মুসলমান এদেশে বসবাস করে।
আমি ভারতকে স্মরণ করে দিতে চাই, আর তো কোনো দেশই রইল না আপনাদের বন্ধু।
কাউকে ভয় করি না, মুসলমান আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করে না। আর সময় দেওয়া যাবে না।
এই ওবায়দকে পেয়েছিল তার আন্দোলনের সময় এরকম মুনাফিক। আমরা এটা আগামী দিন কোরআনের আইনের মাধ্যমে রাষ্ট্র এবং সমাজ পরিচালনার একটা আভাস। আগামী দিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ দিয়ে, হাদিস দিয়ে রাষ্ট্র সমাজ পরিচালনার একটা আভাস। ভারত
দিয়েছে, খুন করেছে,
মানুষকে বাড়িঘর ছাড়া করেছে, এরকম অসংখ্য লোক ক্রিমিনাল আজকে বাংলাদেশে। আমি ভারতকে স্মরণ করে দিতে চাই, আর তো কোনো দেশই রইল না আপনাদের বন্ধু।
ওবায়দকে পেয়েছিল তার আন্দোলনের সময় এরকম মুনাফিক। আমরা এটা প্রিয় ভাইয়েরা, তিপ্পান্ন বছর চলে গেছে, শতকরা নব্বই জন মুসলমান এদেশে বসবাস করে। কাউকে ভয় করি না, মুসলমান আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করে না। আর সময় দেওয়া যাবে না।
এই
সাড়ে পনেরো বছর স্বৈরাচারী শাসনে পিষ্ট হয়ে ছাত্রদের আন্দোলনে আমরা মুক্তি লাভ করেছি এবং নতুন করে স্বাধীনতার স্বাদ আস্বাদন করছি। আজকের এই সমাবেশ তার প্রমাণ।
তোমরা দ্বীন কায়েম করো, এই ব্যাপারে তোমরা মতানৈক্য সৃষ্টি করিও না। এই দেশ স্বাধীন হওয়ার পর থেকে অনেকের মুখ থেকে শান্তির কথা শুনেছি, আজকে পর্যন্ত দেশে শান্তি হয় না, এই কথা ঠিক কিনা? এই দেশ শান্তি শান্তিকামী দেশ হয়ে যাবে, এই দেশের সমৃদ্ধ।
ক্ষমতাসীনদের হাতে না থাকে, তাহলে ওয়াজ নসিহত করে ইসলামপন্থীদের হাতে তুলে দিতে হবে। ওয়ার্ড থেকে ওলামা আলেম ওলামারা পরিচালনা করবে।
সন্ত্রাসী আখ্যায়িত করার অপচেষ্টা করেছে, আর তার মসনদকে পাকাপোক্ত করার জন্য বিরোধী দলকে খাঁচায় আবদ্ধ করে রাখার চেষ্টা করেছে। চোদ্দ সাল, দুই হাজার চোদ্দ, আঠারো এবং চব্বিশ সালে যে নির্বাচন হয়ে গেছে, এখানে কি আপনারা ভোট দিতে পেরেছেন?
জেলা আমির গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন, গুরুত্বপূর্ণ কথা বলেছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য কাজ করছে। অন্য দলগুলো তাদের তন্ত্র মন্ত্রকে সামনে রেখে বিভিন্ন ব্যক্তির আদর্শকে ধারণ করে এই বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করতে চায়, কিন্তু সত্যিকার অর্থে এই পৃথিবীতে যদি শান্তি নিশ্চিত করতে হয়, আল্লাহ তাআলার যে বাণী, আল্লাহ তাআলার যে কালাম, আল্লাহ তাআলার যে হুকুম, এই হুকুম ছাড়া এই পৃথিবীতে কোনো মানুষ মানুষের কল্যাণ সাধন করতে পারে না। এই পৃথিবীতে মানুষ মানুষের মুক্তি নিশ্চিত করতে পারে না। যে কারণে শেখ হাসিনা গণ তারা যতই বলেছে আমরা উন্নয়ন আর উন্নয়ন করছি, প্রকৃত পক্ষে বাংলাদেশের মানুষের জনগণের কোনো উন্নয়ন হয়নি। যে কারণে এই পনেরো বছর তাদের অত্যাচারের দাবানলে মানুষের হৃদয়ের মধ্যে যে গাত্রদাহ তৈরি হয়েছিল, এটার এক বিপুল বিস্ফোরণ আমরা পাঁচই আগস্ট আমরা সেটা দেখেছিলাম, যেটার কারণে অন্তত অন্তত চোদ্দশো শ্রমিক জনতা জীবন দিয়েছে। এরপরেও এই স্বৈরাচারী হাসিনার পতনকে তারা নিশ্চিত করেছে। সুতরাং আজকের এই ভুলতার এই সহযোগী সমাবেশ থেকে বলতে চাই, ইসলাম এক মহান আদর্শের নাম। আমরা আদর্শিকভাবে মোকাবেলা করে সমস্ত অপশক্তিকে আমরা বাংলাদেশ থেকে দূরীভূত করে একটি ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে বাংলাদেশ তৈরি করার জন্য আমরা কাজ করবো ইনশাআল্লাহ। যেই বাংলাদেশে কোনো ধরনের বৈষম্য থাকবে না ইনশাআল্লাহ, যে বাংলাদেশের উপযুক্ত লোকরা উপযুক্ত জায়গা সম্মানের সাথে তারা দেশ পরিচালনার জন্য আগামী দিনে দায়িত্ব পাবে ইনশাআল্লাহ। শিক্ষিত যুবকরা, আমাদের আমির জামাত বলেছেন, শিক্ষিত দক্ষ যুবকরা তারা চাকরি চাইতে হবে না, চাকরি না চাইলেও তাদেরকে চাকরি দেওয়া হবে ইনশাআল্লাহ। সে ধরনের বৈষম্যহীন বাংলাদেশ গড়ার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী বদ্ধপরিকর। এজন্য অতীতে আমরা অন্যান্য দলের সাথে লেয়াজও করেছি, অন্যান্য দলের সাথে দেশ জাতি স্বার্থ রক্ষা ব্যক্তির উপর নির্ভরশীল এ ধরনের কোন জাতীয় গোষ্ঠীর দলের উপর আর আমরা এদেশের মানুষের যেই ম্যান্ডেট এবং রাষ্ট্রীয় ক্ষমতা আর কোনো ব্যক্তির উপর আমরা দিতে চাই না। আমরা আগামী দিনে ক্ষমতা দিতে চাই যারা কোরআনের রাজ কায়েম করবে তাদেরকে। কারণ মানুষ বিভিন্ন কথা বলে তাদের নিজের পেট পূজা করার জন্য গত বায়ান্ন বছর এভাবে বাংলাদেশের মানুষকে শোষণ করে করে নিঃশেষ করে দিয়েছে। সুতরাং মানুষের অধিকার যদি নিশ্চিত করতে হয়, সত্যিকার অর্থে বৈষম্যমুক্ত একটি বাংলাদেশ করতে হয়, তাহলে কোরআনের রাজ কায়েমের কোনো বিকল্প নাই। সুতরাং সেই জায়গা থেকে জামাতের কর্মী যারা রয়েছেন, সৈনিক যারা রয়েছেন, সহযোগী যারা রয়েছেন, তাদের কর্তব্য হচ্ছে ইসলামের সুমহান দাওয়াত মানুষের কাছে পৌঁছে দেওয়া। ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হলে এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মিলে একটি ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করা সম্ভব শুধুমাত্র ইসলাম এবং কোরআনের মাধ্যমে, সেটি মানুষের কাছে পৌঁছে দিতে হবে। কারণ বিগত সময়গুলোতে সত্যিকার অর্থে জামাত ইসলামী মানুষের জন্য কি করতে চায়, এই দেশের জন্য কি করেছিল, সেই বিষয়গুলো সত্যিকার অর্থে মানুষের সামনে আমাদের মিডিয়া প্রকাশ করতে পারে না। আজকে স্বৈরাচার দূরীভূত হয়েছে, মিডিয়াগুলো স্বাধীনভাবে কাজ করছে। এই চার মাসে মানুষের মধ্যে একটি চিন্তা নতুন করে উদয় হয়েছে, সত্যিকার অর্থে জামাত ইসলামী রাজাকার কোন সংগঠন নয়, প্রকৃত অর্থে ভারতের রাজাকার বাংলাদেশের দুশ্মন হচ্ছে আওয়ামী লীগ এবং তার দোসররা। আগামী দিনে ঐক্যের ভিত্তিতে যদি একটি বাংলাদেশ করতে হয়, আর কোন ধরনের সংঘাত আমরা চাই না। তাই আমরা সবাই মিলে রূপগঞ্জ সহ বাংলাদেশের প্রতিটি থানা গ্রামে গঞ্জে আমরা সবাই ঐক্যমতের ভিত্তিতে ঐক্যবদ্ধ হয়ে সমস্ত শত্রুর মোকাবেলা করে, ফ্যাসিস্টদের মোকাবেলা করে আমরা সামনের দিকে এগিয়ে যাব ইনশাআল্লাহ। আরো অনেক কথা হবে সামনে, চেয়ারম্যান ইলেকশন হবে, মেম্বার ইলেকশন হবে, এমপি ইলেকশন হবে। আল্লাহর দ্বীনের পক্ষে আপনারা কারা কারা ম্যান্ডেট দিবেন ইনশাআল্লাহ? আমরা আবার আমরা আবার এটা বলবো না, আমার আত্মীয় দাঁড়াইছে, ফুফু দাঁড়াইছে, ফুফা দাঁড়াইছে, চোদ্দ গোষ্ঠী দাঁড়াইছে। আমাদের মূল স্বার্থ হলো মূল স্বার্থ হলো আগামী দিনে এই জাতির অধিকারকে নিশ্চিত করা, জাতীয় নিরাপত্তা নিশ্চিত করা, ইসলাম, ইসলামী আন্দোলন এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করা। সুতরাং সেই জায়গা থেকে ইসলামের পক্ষে যারা কথা বলবে, আমরা তাদের পক্ষে ম্যান্ডেট দিয়ে আগামী দিনে একটি সোনার বাংলাদেশ গড়ে তুলবো ইনশাআল্লাহ। সবাইকে মোবারকবাদ জানিয়ে শেষ করছি।
দিয়েছে, খুন করেছে, মানুষকে বাড়িঘর ছাড়া করেছে, এরকম অসংখ্য লোক ক্রিমিনাল আজকে বাংলাদেশে। আগামী দিন কোরআনের আইনের মাধ্যমে রাষ্ট্র এবং সমাজ পরিচালনার একটা আভাস। আগামী দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ দিয়ে, হাদিস দিয়ে রাষ্ট্র সমাজ পরিচালনার একটা আভাস। ভারত,
প্রিয় ভাইয়েরা, আমাদের এই ভুলতা ইউনিয়ন কর্তৃক আজকে আজকের এই সহযোগী সদস্য সম্মেলন, যারা যাদের অক্লান্ত পরিশ্রমে আমাদের এই প্রোগ্রাম বাস্তবায়ন করা সম্ভব হয়েছে, প্রধান অতিথি।
আমি ভারতকে স্মরণ করে দিতে চাই, আর তো কোনো দেশই রইল না আপনাদের বন্ধু। ওবায়দকে পেয়েছিল তার আন্দোলনের সময় এরকম মুনাফিক। আমরা এটা প্রিয় ভাইয়েরা, তিপ্পান্ন বছর চলে গেছে, শতকরা নব্বই জন মুসলমান এদেশে বসবাস করে।
তোমরা দ্বীন কায়েম করো, এই ব্যাপারে তোমরা মতনৈক্য সৃষ্টি করিও না। এই দেশ স্বাধীন হওয়ার পর থেকে অনেকের মুখ থেকে শান্তির কথা শুনেছি, আজকে পর্যন্ত দেশে শান্তি হয় না, এই কথা ঠিক কিনা? এই দেশ শান্তি শান্তিকামী দেশ হয়ে যাবে, এই দেশের সমৃদ্ধ।
ক্ষমতাসীনদের হাতে না থাকে, তাহলে ওয়াজ নসিহত করে ইসলামপন্থীদের হাতে তুলে দিতে হবে। ওয়ার্ড থেকে ওলামা আলেম ওলামারা পরিচালনা করবে। কাউকে ভয় করি না, মুসলমান আল্লাহ।
আর কাউকে ভয় করে না, আর সময় দেওয়া যাবে না। এই।
পনেরো বছর স্বৈরাচারী শাসনে পিষ্ট হয়ে ছাত্রদের আন্দোলনে আমরা মুক্তি লাভ করেছি এবং নতুন করে স্বাধীনতার স্বাদ আস্বাদন করছি। আজকের এই সমাবেশ তার প্রমাণ। সন্ত্রাসী আখ্যায়িত করার অপচেষ্টা করেছে আর তার মসনদকে পাকাপোক্ত করার জন্য বিরোধী দলকে খাঁচায় আবদ্ধ করে রাখার চেষ্টা করেছে। চোদ্দ সাল দুই হাজার চোদ্দ, আঠারো এবং চব্বিশ সালে যে নির্বাচন হয়ে গেছে, এখানে কি আপনারা ভোট দিতে পেরেছেন?
জেলা আমির গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন, গুরুত্বপূর্ণ কথা বলেছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য কাজ করছে। অন্য দলগুলো তাদের তন্ত্র মন্ত্রকে সামনে রেখে বিভিন্ন ব্যক্তির আদর্শকে ধারণ করে এই বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করতে চায়, কিন্তু সত্যিকার অর্থে এই পৃথিবীতে যদি শান্তি নিশ্চিত করতে হয়, আল্লাহ তাআলার যে বাণী, আল্লাহ তাআলার যে কালাম, আল্লাহ তাআলার যে হুকুম, এই হুকুম ছাড়া এই পৃথিবীতে কোনো মানুষ মানুষের কল্যাণ সাধন করতে পারে না। এই পৃথিবীতে মানুষ মানুষের মুক্তি নিশ্চিত করতে পারে না। যে কারণে শেখ হাসিনা গণ তারা যতই বলেছে আমরা উন্নয়ন আর উন্নয়ন করছি, প্রকৃত পক্ষে বাংলাদেশের মানুষের জনগণের কোনো উন্নয়ন হয়নি। যে কারণে এই পনেরো বছর তাদের অত্যাচারের দাবানলে মানুষের হৃদয়ের মধ্যে যে গাত্রদাহ তৈরি হয়েছিল, এটার এক বিপুল বিস্ফোরণ আমরা পাঁচই আগস্ট আমরা সেটা দেখেছিলাম, যেটার কারণে অন্তত অন্তত চোদ্দশো শ্রমিক জনতা জীবন দিয়েছে। এরপরেও এই স্বৈরাচারী হাসিনার পতনকে তারা নিশ্চিত করেছে। সুতরাং আজকের এই ভুলতার এই সহযোগী সমাবেশ থেকে বলতে চাই, ইসলাম এক মহান আদর্শের নাম। আমরা আদর্শিকভাবে মোকাবেলা করে সমস্ত অপশক্তিকে আমরা বাংলাদেশ থেকে দূরীভূত করে একটি ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে বাংলাদেশ তৈরি করার জন্য আমরা কাজ করবো ইনশাআল্লাহ। যেই বাংলাদেশে কোনো ধরনের বৈষম্য থাকবে না ইনশাআল্লাহ, যেই বাংলাদেশে উপযুক্ত লোকরা উপযুক্ত জায়গা সম্মানের সাথে তারা দেশ পরিচালনার জন্য আগামী দিনে দায়িত্ব পাবে ইনশাআল্লাহ। শিক্ষিত যুবকরা, আমাদের আমির জামাত বলেছেন, শিক্ষিত দক্ষ যুবকরা তারা চাকরি চাইতে হবে না, চাকরি না চাইলেও তাদেরকে চাকরি দেওয়া হবে ইনশাআল্লাহ। সে ধরনের বৈষম্যহীন বাংলাদেশ গড়ার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী বদ্ধপরিকর। এজন্য অতীতে আমরা অন্যান্য দলের সাথে লেয়াজও করেছি, অন্যান্য দলের সাথে দেশ জাতি স্বার্থ রক্ষার।
প্রিয় ভাইয়েরা, আমাদের এই ভুলতা ইউনিয়ন কর্তৃক আজকে আজকের এই সহযোগী সদস্য সম্মেলন, যারা যাদের অক্লান্ত পরিশ্রমে আমাদের এই প্রোগ্রাম বাস্তবায়ন করা সম্ভব হয়েছে, প্রধান অতিথি।
ব্যক্তির উপর নির্ভরশীল এ ধরনের কোন জাতীয় গোষ্ঠীর দলের উপর আর আমরা এদেশের মানুষের যেই ম্যান্ডেট এবং রাষ্ট্রীয় ক্ষমতা আর কোনো ব্যক্তির উপর আমরা দিতে চাই না। আমরা আগামী দিনে ক্ষমতা দিতে চাই যারা কোরআনের রাজ কায়েম করবে তাদেরকে। কারণ মানুষ বিভিন্ন কথা বলে তাদের নিজের পেট পূজা করার জন্য গত বায়ান্ন বছর এভাবে বাংলাদেশের মানুষকে শোষণ করে করে নিঃশেষ করে দিয়েছে। সুতরাং মানুষের অধিকার যদি নিশ্চিত করতে হয়, সত্যিকার অর্থে বৈষম্যমুক্ত একটি বাংলাদেশ করতে হয়, তাহলে কোরআনের রাজ কায়েমের কোনো বিকল্প নাই। সুতরাং সেই জায়গা থেকে জামাতের কর্মী যারা রয়েছেন, সঙ্গী যারা রয়েছেন, সহযোগী যারা রয়েছেন, তাদের কর্তব্য হচ্ছে ইসলামের সুমহান দাওয়াত মানুষের কাছে পৌঁছে দেওয়া। ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হলে এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মিলে একটি ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করা সম্ভব শুধুমাত্র ইসলাম এবং কোরআনের মাধ্যমে, সেটি মানুষের কাছে পৌঁছে দিতে হবে। কারণ বিগত সময়গুলোতে সত্যিকার অর্থে জামাত ইসলামী মানুষের জন্য কি করতে চায়, এই দেশের জন্য কি করেছিল, সেই বিষয়গুলো সত্যিকার অর্থে মানুষের সামনে আমাদের মিডিয়া প্রকাশ করতে পারে না। আজকে স্বৈরাচার দূরীভূত হয়েছে, মিডিয়াগুলো স্বাধীনভাবে কাজ করছে। এই চার মাসে মানুষের মধ্যে একটি চিন্তা নতুন করে উদয় হয়েছে, সত্যিকার অর্থে জামাত ইসলামী রাজাকার কোন সংগঠন নয়, প্রকৃত অর্থে ভারতের রাজাকার বাংলাদেশের দুশ্মন হচ্ছে আওয়ামী লীগ এবং তার দোসররা। আগামী দিনে ঐক্যের ভিত্তিতে যদি একটি বাংলাদেশ করতে হয়, আর কোন ধরনের সংঘাত আমরা চাই না। তাই আমরা সবাই মিলে রূপগঞ্জ সহ বাংলাদেশের প্রতিটি থানা, গ্রামে গঞ্জে আমরা সবাই ঐক্যমতের ভিত্তিতে ঐক্যবদ্ধ হয়ে সমস্ত শত্রুর মোকাবেলা করে, ফ্যাসিস্টদের মোকাবেলা করে আমরা সামনের দিকে এগিয়ে যাব ইনশাআল্লাহ।
আরো অনেক কথা হবে, সামনে চেয়ারম্যান ইলেকশন হবে, মেম্বার ইলেকশন হবে, এমপি ইলেকশন হবে। আল্লাহর দ্বীনের পক্ষে আপনারা কারা কারা ম্যান্ডেট দিবেন ইনশাআল্লাহ? আমরা আবার আমরা আবার এটা বলবো না, আমার আত্মীয় দাঁড়াইছে, ফুফু দাঁড়াইছে, ফুফা দাঁড়াইছে, চোদ্দ গোষ্ঠী দাঁড়াইছে। আমাদের মূল স্বার্থ হলো মূল স্বার্থ হলো আগামী দিনে এই জাতির অধিকারকে নিশ্চিত করা, জাতীয় নিরাপত্তা নিশ্চিত করা, ইসলাম, ইসলামী আন্দোলন এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করা। সুতরাং সেই জায়গা থেকে ইসলামের পক্ষে যারা কথা বলবে, আমরা তাদের পক্ষে ম্যান্ডেট দিয়ে আগামী দিনে একটি সোনার বাংলাদেশ গড়ে তুলবো ইনশাআল্লাহ। সবাইকে মোবারকবাদ জানিয়ে শেষ করছি।
দিয়েছে, খুন করেছে, মানুষকে বাড়িঘর ছাড়া করেছে, এরকম অসংখ্য লোক ক্রিমিনাল আজকে বাংলাদেশে।
ক্ষমতাসীনদের হাতে না থাকে তাহলে ওয়াজ নসিহত করে ইসলামপন্থীদের হাতে তুলে দিতে হবে। ওয়ার্ড থেকে ওলামা আলেম ওলামারা পরিচালনা করবে।
প্রিয় ভাইয়েরা, তিপ্পান্ন বছর চলে গেছে, শতকরা নব্বই জন মুসলমান এদেশে বসবাস করে। আমি ভারতকে স্মরণ করে দিতে চাই, আর তো কোনো দেশই রইল না আপনাদের বন্ধু।
কাউকে ভয় করি না, মুসলমান আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করে না, আর সময় দেওয়া যাবে না। এই।
ওবায়দ পেয়েছিল তার আন্দোলনের সময় এরকম মুনাফিক। আমরা এটা।